Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.
Hello and আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এন্ড আজকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো গ্র্যান্ডমাস্টার পুশ বলতে গেলে এখন অর্ধেকটা ছেড়ে দিচ্ছি, কারণ একা একা র্যাঙ্ক পুশ করা সম্ভব হচ্ছে না। অনেকটুকু I mean দশ হাজার স্কোর ভাই একা একা করছি, ঠিক আছে, এখন আর করা সম্ভব হচ্ছে না, বিভিন্ন কাজ পড়ে আছে, তার উপর I mean সম্ভব হচ্ছে না। এখন একা একা র্যাঙ্ক পুশ করতে পারি কতটুকু ভালো লাগে। তো যাই হোক, আজকে আমাদের র্যাঙ্ক ম্যাচে যে বসেছে হচ্ছে Kazi arpa, ঠিক আছে, তার স্কোয়াডটা পড়ছে অ্যান্ড যেহেতু পড়ছে সো তাদেরকে অবশ্যই মারতে হবে। সো আমরা একটা সেফ ল্যান্ডিং করলাম, যেহেতু গ্র্যান্ডমাস্টার পুশিং আছে, সো এমন না যে ডিরেক্ট পিকে নেমে ওদেরকে মারা স্টার্ট করে দিলাম, কারণ তারা I think তারা গ্র্যান্ডমাস্টার পুশে ছিল না, তারা রাশ করে খেলতেছিল। তো আমরা তো ওরকমভাবে রাশ করে খেলে ওদেরকে মারতে পারবো না। প্রথমত আমাদের লুট করা লাগবে, লুট করে দেন আমাদের যাওয়া লাগবে ফাইট করার জন্য। তো আমরা এখানে একটা সেফ ল্যান্ডিং করলাম, সেফ ল্যান্ডিং করে প্রথমত লুট করে নিলাম, ভালোভাবে লুট করার পর দেন চিন্তা ভাবনা করলাম তার স্কোয়াডটাকে মারতে যাব।
এই মিয়া রেকর্ড করতেছি উদয় গালাগালি করে।
ও ভাই
সো আমার টিমমেটগুলো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে গেছিলো যে Kazi arpa আসে ম্যাচে, কাজী অর্পাকে মারবে, মানে তার স্কোয়াডে সে সুন্দর একটা ফাইট নেবে।
শোনো, কন্টেন্ট কন্টেন্ট কাজী অর্পাকে যখন মেরে দিলাম, মোবাইল প্লেয়ার হয়ে পিসি প্লেয়ার।
সাধারণত এরকম প্লেয়ারের সাথে মানে ফাইট নেওয়া তো বুঝিনি বা একটা ভিভিএসওয়ালা প্লেয়ার, তো তাদের সাথে ফাইট নেওয়ার জন্য বা একটা আলাদা পরিমাণে একটা এক্সাইটমেন্ট কাজ করবেই, ঠিক আছে, সবার মাঝখানে, শুধু আমাদের কেন, সবার মাঝখানে।
ওই ভাই কি প্লেয়ার কি করছিস এলাম
তো আমরা এখানে আমার টিমমেটগুলো খুবই এক্সাইটেড হয়ে গেছিলো।
শিবলু ভাই, শিবলু ভাই,
তো আমরা লাস্ট পর্যন্ত খুবই সুন্দর একটা ফাইট হয়ে ওদের স্কোয়াডের সাথে।
মোবাইল কাজী অর্পাকে ভরে দিলাম।
তো পুরো ভিডিওটি সে পর্যন্ত দেখতে থাকুন।
তো বললাম, বলতেছি যে মোবাইল প্লেয়ার হয়ে পিসি প্লেয়ারকে ভরে দিলাম। ওই দিনের ডায়লগটা মনে আছে? কা- কাজী অর্পায় মারছিল মোবাইল প্লেয়ার নাকি একটা মজা।
হ্যাঁ ওটা
রাকিব রাকিব স্নাইপার মুখগুলো তুলো।
আমার তুলে নিচে গান পাইনি আমি খালি ওই।
ডবল এম টু কিনে দেন আমাদের স্নাইপার।
তো আমরা সুন্দর একটা লুট করলাম আমার টিমকে নিয়ে। লুট করার পরে এখানে রাশ করতে বেরিয়ে গেলাম, কারণ কিল না করলে ড্যামেজ না পেলে তো প্লাস পাবো না। অ্যান্ড ওদের ভয়ে তো মানে চিপা চাপা লুকিয়ে থাকতে পারি না, অ্যান্ড আসলে ভয় না, ওদেরকে মারার জন্য বেরোইছি রাশ করার জন্য। তো এখানে মনে করছিলাম ওদের টিমটা মেবি আছে, বাট এখানে ফাইট করার সময় দেখলাম ওদের টিমটা নাই। অ্যান্ড আমি ভাই কার নাইনটি ইউজ, ঠিক আছে, আমি ভাই এম টু স্নাইপার এসব ইউজ করতে পারি না, গরুর মতো I think বটের মতো কার নাইনটি ইউজ করি, হ্যাঁ অটো এমএ চলে যায়, সুন্দর ড্যামেজ যেতে ড্যামেজ বেরিয়ে পড়ে, কী আর বলবো। তো এখানে টিমের টিমটার সাথে সুন্দর করে আমি একটা ফাইট নিই, অ্যান্ড ফাইট নেওয়ার পর অবশ্যই টিমটাকে মেরেই দিই। বাট এই টিমটাকে মারার পরই কাজের বা টিমটা আমাদের সামনে আসে, ঠিক আছে।
তো এখানে হয় কি, এনিমিটা নিজের কারণে নিজে এলিমিনেট হয়ে যায়, মানে লাইক সিরিয়াসলি এনিমিটা আসলে আমাকে গ্রেনেড মারতে যায়, ও নিজের কারণে নিজে এলিমিনেট হয়ে যায়। আসলে এখানে আমি অনেকটুকু হাসছিলাম, বাট এখানে টিমটা, আমি এই টিমটার সাথে ফাইট করার সাথে সাথে হয় কি, এখানে কাজের উপর টিমটা এসে পড়ে। কাজের উপর টিমটা আসে না, I think কাজের উপর I think ও একা রাশ করতে চলে আসে, ঠিক আছে। এই যে আমার লেফট সাইডে ছিল ও, বাট আমি খেয়াল করি না তখন, যখন পিছন থেকে শুট করছিলাম একটা ওয়াল লাগালাম, ওয়াল লাগানোর পরে স্নাইপারদের ড্যামেজের ট্রাই করছিলাম, তখন মেডিটা ইউজ করলাম, মেডিটা ইউজ করার পর ক্রোনো মারি দিছে ভাই। ক্রোনো ভিতরে অবশ্যই আমি কিছু ড্যামেজ দিতে পারবো না যে পর্যন্ত ক্রোনোটা না ভাঙে। তো এখানে ড্যামেজও ট্রাই করলাম বাট পারলাম না। তো এখানে এটা খারাপ একটা মুভমেন্ট করছিলাম আমি, মুভমেন্ট করার কারণে ওখানে আমি সুন্দর একটা ভাই সুন্দর করে একটা আমাকে হিট দিয়ে দেয়, ঠিক আছে। এখানে খারাপ একটা মুভমেন্ট করার কারণে আমাকে হিট দিয়ে দেয়, তো কি এখানে কিছু করার ছিল না, বাট আমার টিমমেট তাকে ডাউন করে দেয় অ্যান্ড তাকে কিলটাও কনফার্ম করে দেয় আমাকে হিল দিয়ে। তো ওর টিমের এখানে শুধু ও একা রাশ করতে আসছিল, বাকি তিনজন ছিল সাইডে কিল করতেছিল, ঠিক আছে। তো আমার টিমের এখানে মারলো একে, তো চিন্তা করলাম যেহেতু ভাই এখানে মরছে তো তাকে রিভাইভ দিবে, অ্যান্ড রিভাইভ দেওয়ার একটা মাত্র অপশন ছিল জোনের মাঝখানে, সেটা ছিল বিমাশক্তি স্ট্রিপ। তো আমরা এখানে লুট করলাম, লুট করে দেন আমরা বিমাশক্তি স্ট্রিপে দিয়ে গেলাম। তো এখানে এনিমি বাইরে ছিল মাত্র দশটা, দশটার মাঝখানে ওদের টিম ছিল অ্যান্ড আমাদের টিম টিম ছিল, অ্যান্ড সামনে যাকে নক করছিলাম কানাডে দিয়ে সেটা ছিল Kazi arpa, অ্যান্ড ওর টিমমেট ওকে হিল দেওয়া ট্রাই করতেছিল, বাট এখানে আমার স্নাইপারে ভাই কি যেন সমস্যা হয়ে গেলো, একটা গুলি চালাইতে পারি না, আর একটা গুলি ওর প্যানে লাগে, তো টিমমেটটা ওখানে বেঁচে যায়, ঠিক আছে। কারণ বাঁচবে কতক্ষণ, বাঁচা আমরা তো আর কম নই। পিকের উপরে ফাইট করার সময় আমরা একটা টিমমেট মারা যায়, যার ফলে আমার পুরো লবিতে থ্রি ভার্সেস ফোর ফাইট করা লাগতেছিল। তো আমি একটু কেয়ারফুলি হয়ে খেলা লাগতেছিল, কারণ সামনে ভালো প্লেয়ার ছিল অ্যান্ড ওদের টিমে ছিল তিনজন, আমাদের টিমে তিনজন অ্যান্ড বাকি একজন সিঙ্গেল ছিল। যতটুকু আমি মানে গেস করছিলাম, বাট আমার গেসটা ভুল ছিল। লাস্টে দুইজন সিঙ্গেল ছিল, আমরা তিনজন ছিলাম অ্যান্ড কাজরবার টিমে দুইজন ছিল, যেখানে আমি কাজরবাকে এখানে মেরে দিয়েছিলাম।
তো এটা ছিল Kazi arpa টিমের লাস্ট প্লেয়ার, যে যাকে মেরে আমরা বুইয়াটা নিয়ে নিই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেল, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইকও করে দেবেন। সো আজকের মতো এতটুকুই, গুড বাই গাইস।